ভাই আমার পেজে অনেকেই ইনবক্সে নক দিতেছে যে ভাইয়া Foodpanda-য় কাজ করতে চাও, কিভাবে Foodpanda-য় কাজ করব। তো আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই যে ভাই Foodpanda-য় কাজ করতে হলে কাউকে ধরতে হয় না, কাউকে রিকোয়েস্ট করতে হয় না, জাস্ট এটা আপনার মন মতো কাজ। যদি ফার্স্ট টাইম হয়ে থাকেন অবশ্যই আমি সাজেস্ট করব যে ইউটিউবে সার্চ দিবেন যে কিভাবে কিভাবে আপনি Foodpanda-য় জয়েন করবেন। তো এই Foodpanda join কিন্তু অনেক ভিডিও ইউটিউবে আছে, তো সে ভিডিওটা দেখে অবশ্যই আপনারা Foodpanda-য় জয়েন হবেন এবং প্রতারণার শিকার হবেন না। কেউ কাউকে টাকা দিবেন না যে টাকার মাধ্যমে রাইডারের চাকরি দেওয়ার সুযোগ আছে, এরকম Foodpanda-য় কোনো অপশন নেই। আপনার মন মতো আপনি কাজ করতে পারবেন, না চাইলে কাজ করবেন, না চাইলে কাজ করবেন না। Foodpanda-য় এই একটা সুবিধা আছে। তো যারা Foodpanda-য় নতুন হিসেবে কাজ করতে চান আমি সাজেস্ট করবো অবশ্যই কাউকে টাকা দিবেন না। আপনারা ক্রোম ব্রাউজার থেকে Foodpanda ওয়েবসাইটে সার্চ দিলেই তাদের ওয়েবসাইট আসবে, সেখানে যা যা ইনফরমেশন চায় সবকিছু দিবেন এবং কোন এরিয়াতে কাজ করতে চান সেই এরিয়া সবকিছু সিলেক্ট করে দিয়ে কমপ্লিট করবেন। এরপরে Foodpanda office থেকে আপনাকে ডাকবে যে স্যার আপনি কোন দিন আসতে পারবেন আমাদের অফিসে ট্রেনিং এর জন্য, আপনারা আসেন, আর সে ট্রেনিং করে যান এবং আপনার সবকিছু বুঝায় নিয়ে যান। আপনাকে অফিস থেকে ফোন করা হবে, ফোন করে ডাকা পাবে। তো Foodpanda আসলে কাউকে টাকা দিতে হয় না, কাউকে রিকোয়েস্ট করতে হয় না। তো যারা নতুন জানেন না অবশ্যই আমি তাদেরকে সাজেস্ট করলাম এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব এবং ফলো করে সাথেই থাকবেন।